কেউ যদি ওজন কমাতে চান বা ওজন নিয়ে দুশ্চিন্তায় থাকেন, আপনারা একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন এবং ওনাদের পরামর্শে আপনারা হচ্ছে ওজন কমার ঔষধ বা ইনজেকশন যদি ব্যবহার করতে চান সেটি ব্যবহার করতে পারেন। আপনারা প্রথমেই আসি যে ওজন বেশি থাকার এই কারণগুলো কি আছে বা এই ওজন বেশির পিছনে কি কারণ আছে। আমরা কতগুলো হরমোনের রোগ আছে যে হরমোনগুলো হচ্ছে আপনার ওজন বেশি থাকতে পারে। কারণ যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে বা হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে কিন্তু ওজন বেশি থাকতে পারে। এছাড়া কতগুলো ওষুধপত্র আছে, কেউ যদি অনেকদিন ধরে এই ওষুধগুলো খায়, যেমন অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ, আপনাদের ভাষায় হচ্ছে টেনশন বা ঘুমের ওষুধ, এগুলো যদি অনেকদিন ধরে কেউ খেয়ে থাকে তাহলে হচ্ছে এই ওষুধগুলোর কারণে ওজন বাড়তে পারে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে থাকবেন যে ওজন কমার কফি, ওজন কমার চা, যেগুলো হচ্ছে আপনার দ্রুত ওজন কমিয়ে দিবে, সেগুলো হচ্ছে আপনার অথেন্টিক না। আপনি সেগুলো যাচাই বাছাই না করে আপনি সেগুলো ব্যবহার করবেন না। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা রেজিস্টার্ড ফিজিশিয়ানের পরামর্শে আপনি ওজন কমানোর ওষুধ বা ইনজেকশন নিতে পারেন।